আসসালামু আলাইকুম। রমজানের কাজা রোজা আগে না ছয় রোজা আগে? প্রশ্ন, শাওয়াল মাসের যে কয়দিন বাকি আছে সেদিনগুলো যদি রমজানের কাজা রোজা ও শাওয়ালের ছয় রোজা রাখার জন্য যথেষ্ট না হয়, তাহলে কি কাজা রোজার আগে ছয় রোজা রাখা জায়েজ হবে? আলহামদুলিল্লাহ, সঠিক মত অনুযায়ী শাওয়ালের ছয় রোজা রমজানের রোজা পূর্ণ করার সাথে সম্পৃক্ত। দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। অর্থ, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে যেন গোটা বছর রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার একশত চৌষট্টি। হাদিসে উল্লেখিত সুম্মা শব্দটি ক্রমধারা অর্থে ব্যবহৃত হয়। এদিক থেকে হাদিসটি প্রমাণ করছে যে আগে রমজানের রোজা পূর্ণ করতে হবে, অতঃপর কাজা রোজা পূর্ণ করতে হবে। অর্থাৎ রমজানের রোজা পূর্ণ করার পর শাওয়াল মাসের ছয় রোজা রাখতে হবে, তাহলে হাদিসে উল্লেখিত সওয়াব পাওয়া যাবে। কারণ যে ব্যক্তির উপর রমজানের কাজা রোজা বাকি আছে সে তো পূর্ণ রমজান মাস রোজা রাখেনি, রমজান মাসের কিছুদিন রোজা রেখেছে। তবে কারো যদি এমন কোনো ওজর থাকে যার ফলে তিনি শাওয়াল মাসের রমজানের কাজা রোজা রাখতে গিয়ে শাওয়াল মাসের ছয় রোজা রাখতে পারেননি, যেমন কোনো নারী যদি নিফাসগ্রস্ত হন এবং গোটা শাওয়াল মাস তিনি রমজানের রোজা কাজা করেন, তাহলে তিনি যিলকাদাহ মাসে শাওয়াল মাসের ছয় রোজা রাখতে পারবেন, কারণ এ ব্যক্তির ওজর শরিয়াতে গ্রহণযোগ্য। অন্য যাদের এমন কোনো ওজর আছে তারা সকলেই রমজান মাসের রোজা কাজা করার পর শাওয়াল মাসের ছয় রোজা যিলকাদাহ মাসে কাজা পালন করতে পারবেন। কিন্তু কোনো ওজর ছাড়া কেউ যদি ছয় রোজা না রাখে এবং শাওয়াল মাস শেষ হয়ে যায়, তাহলে সে ব্যক্তি আর শাওয়াল মাসের ছয় রোজা রাখতে পারবে না, রাখলেও সে ব্যক্তি এই সওয়াবের অধিকারী হবে না। শায়েখ উসাইমিনকে প্রশ্ন করা হয়েছিল, কোনো নারীর উপর যদি রমজানের রোজার ঋণ থেকে যায়, তাহলে তার জন্য কি রমজানের ঋণের আগে শাওয়ালের ছয় রোজা রাখা জায়েজ হবে, নাকি শাওয়াল মাসের ছয় রোজার আগে রমজানের ঋণের রোজা রাখতে হবে? জবাবে তিনি বলেন, যদি কোনো নারীর উপর রমজানের কাজা রোজা থাকে, তাহলে তিনি কাজা রোজা পালনের আগে ছয় রোজা রাখবেন না। যার উপর কাজা রয়ে গেছে সে তো রমজানের রোজা পূর্ণ করেননি, সুতরাং সে কাজা আদায়ের আগে এই রোজা পালনের সওয়াব পাবে না।
এর সাথে আরও একটু যোগ করে বলা যায়, যে ব্যক্তি বিশেষ কোনো ওজরের কারণে রমজানের রোজা ভেঙ্গেছে সেটা কাজা করা তার দায়িত্বে ফরজ। রমজানের রোজা ইসলামের পঞ্চম বুনিয়াদের অন্যতম, তাই এই ইবাদত পালন প্রাধান্য পাবে এবং ফরজের দায়িত্ব থেকে মুক্ত হওয়াকে অন্য মুস্তাহাব আমলের উপর অগ্রাধিকার দিতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছয় রোজা পালন করে পূর্ণ এক বছরের সওয়াব হাসিল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।